আসসালামু আলাইকুম, ToucH Bangla YouTube channel পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গতকাল আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছিলাম যে Road Hogging সম্বন্ধে আপনারা জানতে চান কিনা। অনেক ভাই কমেন্ট করছে যে এটার উপরে একটা ভিডিও তৈরি করতে। তো ইনশাল্লাহ আজকে আমি এই Road Hogging সম্বন্ধে A to Z আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে রোড হ্যাকিংটা কি বা এটার জরিমানা কি, সব কিছু বলবো এই ভিডিওতে। এই রোড হ্যাকিংটা হচ্ছে শুধু হাইওয়ের জন্য, যেমন AY, KG, PI এগুলোর জন্য, নর্মাল রোডের জন্য না। তো প্রথম জরিমানা হচ্ছে এটা নর্মাল ভেহিকেলের জন্য $150 4 পয়েন্ট, আর হেভি ভেহিকেলের জন্য $200 4 পয়েন্ট। এবং এই ভুলটা যদি আপনি বারবার করতে থাকেন, বারবার যদি আপনার ট্রাফিকে বা এলটি পুলিশে ধরে, তাহলে $1000 জরিমানা এবং 3 মাসের জেল হতে পারে। এটা $1000 জরিমানা এবং 3 মাসের জেল হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এখানে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আপনাদেরকে। Road Hogging হচ্ছে মূলত একটা ভিডিও দেখাচ্ছি, এখানে একটা ভিডিও প্লে করে দিচ্ছি, আপনারা দেখেন এই ভিডিওটা একটু লক্ষ্য করেন। রোড হ্যাকিংটা এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন। হেভি ভেহিকেল কখনো রাস্তার মাঝখানে যাইতে পারবে না। হেভি ভেহিকেল রাস্তার মাঝখান থেকে কখনো যাইতে পারবে না, সে বামের লাইনে আসতে হবে, বামের লাইনে। এখন আর একটু বেশি সমস্যা হচ্ছে, কেননা লরিতে প্রায় 60 আপনার হচ্ছে স্পিড যে ইয়াটা আছে 60, আপনি যত এসকেলেটার চাপেন কিন্তু সামনের দিকে যাইতো না, আপনার 60 লিমিটেড করে দিছে প্রায় 70% লরিতে। আস্তে আস্তে সবটা মাথায় রাখবেন, আপনাদের যদি ওভারটেক করার প্রয়োজন হয়, দেখা যাচ্ছে কোনো টেলার আপনার সামনে, আপনার ওভারটেক করার প্রয়োজন আছে, আপনি ওভারটেক করে আবার বামের লাইনে আসতে হবে।
তো এই জিনিসটা।
কখনো আপনি সেন্টার লাইন দিয়ে যাইতে পারবেন না। আপনি সেন্টার লাইনে গেলে দেখা যাচ্ছে যেগুলো কার গাড়ি আছে বা মোটরসাইকেল আছে, এদেরকে আপনি বাধা সৃষ্টি করছেন, এক ধরনের রাস্তার যানজট সৃষ্টি করেছেন। তো সেক্ষেত্রে আপনি স্লো মুভিং ভেহিকেল সবসময় বামের লাইনে আসতে হবে। যদি ওভারটেক করার প্রয়োজন হয় ওভারটেক করে বামের লাইনে আসতে হবে সরাসরি। কখনো সেন্টার লাইন দিয়ে আপনি রোডে কখনো আপনি জাম সৃষ্টি করতে পারবেন না আপনি। তো এটা কিন্তু এক ধরনের অপরাধ। সিঙ্গাপুরে রোডে আপনি রোডে যদি জাম সৃষ্টি করেন বা স্লো মুভিং ভেহিকেল আপনি মাঝখান দিয়ে চালান, এটা কিন্তু এক ধরনের অপরাধ, এটাকে Road Hogging বলে। অবশ্যই এটা মনে রাখবেন। প্রথমত যেটা বললাম $150 4 পয়েন্ট হেভি নর্মাল ভেহিকেলের জন্য, আর হেভি ভেহিকেলের জন্য $200 4 পয়েন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।